পিরিয়ডসের সময় তুমি যদি করো, ফিজিক্যাল হও, সেই সময় চান্সেসটা একটু বেশি থাকে, এই আর কি যা। মানে পিরিয়ডসের সময় সহবাস যদি করো, বন্ধু বলেছ একবার সহবাস বা ফিজিক্যাল হলে কি প্রেগনেন্ট হয়ে যায়, কি বাচ্চা কনসিভ হয়ে যায়? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে তার উপরেই ভিডিও বানাবো। তার আগে বলবো হ্যাপি নিউ ইয়ার। তো ঘটনাটা তুমি, আমি জানি না মানে জানো কি না, তো তাও অনেক মানে আমার মনে হচ্ছে তুমি জানো কি, তার আগে বলবো তুমি বিবাহিত? আমি তো জানি না। যদি বিবাহিত হয়ে থাকো তাহলে it's okay, বউকে যাই হোক, যদি বিবাহিত না হয়ে থাকো তাহলে এটা মানে কি বলে ট্রাই বা এক্সপিরিয়েন্স করতে যেও না, যাই করো বিয়ের পর। যদিও এই কথাটা ভুল বললাম, ঠিক আছে, সেই প্রসঙ্গে পরে আসছি। আগে বলবো একবার ফিজিক্যাল হলে বা একবার সহবাস করলে বেবি কনসিভ হয়ে যায় কি না, প্রেগনেন্ট হয় কি না, বা বাচ্চা আসে কি না, ঠিক আছে। তো ঘটনাটা হলো, ধরো তুমি প্রপার টাইমে একবার সহবাস করলে, তো তাতে যে প্রেগনেন্ট হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই, এরকম কোনো ব্যাপার নেই যে হয়ে যাবে একবারে প্রেগনেন্ট। যদি প্রপার টাইমে করো, ঠিক আছে, তাহলে একবারেও কনসেপ্ট হতে পারে। এটা নয় যে একবারে কনসেপ্ট হয় না, একবারেও কনসেপ্ট হয়। মানে একবার ফিজিক্যাল হলেও বা একবার সহবাস করলেও প্রেগনেন্সি এসে যায়, এটাও সত্যি। আবার অনেক সময় থাকে একাধিকবার করলেও হয় না। অনেক ক্ষেত্রে এরকম হয়ে থাকে যে একাধিকবার সহবাস করছে, যেহেতু ধরো প্রেগনেন্সি আসছে না, তখন কি হয়, একে অপরকে দোষ দিতে থাকে। মানে কোনো পুরুষ মেয়েটিকে দোষ দিতে থাকে, মেয়েটি পুরুষকে। তো একে অপরকে দোষ দিয়ে ঝামেলা না বাড়িয়ে বেটার হয় প্রপার গাইডলাইন, কোনো ডক্টরের সাথে কনসাল্ট করা। দোষ কারোরই হতে পারে, সমস্যা কারোরই হতে পারে, একটি পুরুষেরও হতে পারে, একটি নারীরও হতে পারে। এরকম ব্যাপার না যে নারীরই সমস্যা পুরুষের নেই বা পুরুষেরই সমস্যা নারীর নেই, হতেই পারে। আর যদি বলো প্রেগনেন্সি বা কনসিভ বা বাচ্চা আসা যেটা বলে, সেটা অনেক সময় একবারেতেও যদি মানে একবারেতেও ধরো একবার, তাও কি বলবো, একবারই ধরো খুব তাড়াহুড়ো নিয়ে মাথায় মানে কোথাও যাওয়ার আছে, কোনো ফোন এসছে বা কিছু এসছে, what ever, একবার যদি প্রপারভাবে ফিজিক্যাল হওয়া যায় অ্যান্ড then যদি টাইমিংটা প্রপার থাকে, একবারেতেও কনসিভ হওয়া যায়, মানে প্রেগনেন্ট হওয়া যায়, কনসেপ্ট করা যায়। আর যদি মানে কি বলবো, যখনই ফিজিক্যাল হবে দুটো মানুষের মেন্টালিটিটা এক হতে হবে, মানে দুটো মানুষকেই এগ্রি হতে হবে। কারোর কেউ ইচ্ছার এগেনস্টে বা কারোর ইচ্ছা নেই, এটা হলেও হবে না। তো তাহলে একবারেতেও প্রেগনেন্ট হওয়া যায়, আর না হলে যদি মানে একবার কেন অনেকবার করলেও প্রেগনেন্সি আসবে, এরকম কোনো ব্যাপার নেই। তাহলে তো অনেকের প্রেগনেন্সি আসে না, অনেকের আসে না, কিন্তু সেটা হ্যাঁ তারা কি ফিজিক্যাল হয় না? হ্যাঁ, একাধিকবার হচ্ছে কিন্তু হচ্ছে না, কিছু করার নেই। তো সেটাই বললাম, তুমি আশা করি প্রশ্নের উত্তরটা পেয়েছো, মানে যেটা আমার মনে হয় আমি সেটাই বললাম। একবারেতেও হয়, হাফ বারেতেও হয়ে যায় অনেক সময় অনেকের, ঠিক আছে? মানে একটা সময় সহবাস বা ফিজিক্যাল পিরিয়ডসের সময় যদি করো, তো পিরিয়ডসের সময় করলে ধরো একটু চান্সেসটা বেশি থাকে। আর যদি পিরিয়ডস হওয়ার মানে কিছুদিন পর থেকে করো, তখন চান্সেসটা কম থাকে। এটা একটা টাইমিং চলে আর কিছুই না। তো পিরিয়ডসের সময় করলে একটু চান্সেসটা বেশি থাকে। আর আইদার যাদের কনসেপ্ট করার মানে মাসের যে কোনো সময় ফিজিক্যাল বা সহবাস হলে প্রেগনেন্সি এসে যায়, কেমন কনসেপ্ট হয়ে যায় বা বাচ্চা এসে যায়, ওকে।